Pattaya night Bazar. থাইল্যান্ডের pattaya শহরে বেড়াতে যাওয়ার পর আপনি সস্তায় এবং আমাদের পছন্দ মতো আমাদের পরিধেয় বা আমাদের ব্যবহার উপযোগী পণ্য সামগ্রী কিনতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে পাতায়ার নাইট বাজারে। কেননা এই মার্কেটে অন্যান্য মার্কেটের তুলনায় দাম তুলনামূলক অনেক কম এবং অন্যান্য মার্কেটে আমরা যে ধরনের পণ্য সামগ্রী বা জামা কাপড় দেখি সেটা সাধারণত আমাদের বাংলাদেশিদের জন্য খুব একটা পরিধেয় হয় না, বা আমরা যে সকল জামা কাপড় পরি সেরকমের না। কিন্তু পাতায়ার এই নাইট বাজারে যখন আপনি আসবেন, আমাদের ইন্ডিয়া, পাকিস্তান অথবা বাংলাদেশ এই অঞ্চলের লোকজন আমরা যে টাইপের জামা কাপড়গুলো পরি, এই পাতায়া নাইট বাজারে সে সমস্ত জামা কাপড় খুব কম দামেই খুব সহজেই পছন্দ মতো আপনারা কিনতে পারবেন। থাইল্যান্ডের pattaya শহরের এই নাইট বাজারটি অবস্থিত হয়েছে pattaya সেকেন্ড রোড, মানে pattaya বিচের পাশেই যে রোডটি রয়েছে সেটিকে আমরা বলে থাকি pattaya সেকেন্ড রোড। এই সেকেন্ড রোডের পাশেই দিনের বেলা হোক অথবা রাতের বেলা আপনি গেলেই দেখতে পাবেন খুব বড় করে লেখা আছে pattayanightbazar। তো এই নাইট বাজারে শুধুমাত্র যে আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি তারাই শপিং করে তা না, ইউরোপিয়ান অনেক ক্লায়েন্ট রয়েছে যারা এখান থেকে সস্তায় তার নিজের দেশের জন্য পণ্য নিয়ে যায়, নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য পণ্য এখান থেকে নিয়ে যায়। এখানে জামা কাপড়, জুতা, ব্যাগ, তারপরে পেন্টিং, তারপরে ফুল, বাচ্চাদের খেলনা সামগ্রী থেকে শুরু করে মোটামুটি সব ধরনের পণ্যই আপনি এখানে পাবেন। এবং শপিং করার পর নাইট বাজারের শেষের দিকে রয়েছে একটি মিনি ফুড কর্নার, চাইলে আপনি এইখান থেকে লাঞ্চ অথবা ডিনারও করে নিতে পারবেন খুব অল্প টাকায়। ধন্যবাদ সবাইকে আমার এই pattayanightbazar ব্লগটি দেখার জন্য। আশা করি আমাকে সবসময় পাশেই রাখবেন, আমাকে চোখে চোখেই রাখবেন। আমার পরবর্তী ব্লগগুলো দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। Thank you very much.